হ্যালো বন্ধুরা, মোবাইলে টাইম অথবা সময় দেখার জন্য আমরা যখনই পকেট থেকে মোবাইল বাহির করি, তারপরে পাওয়ার বাটন প্রেস করে লাইট জ্বালিয়ে সময় অথবা টাইম দেখতে হয়, অথবা মোবাইলটি যদি টেবিলের উপর থাকে সেটাও একই নিয়মে করতে হয়। কিন্তু আপনি যদি আপনার মোবাইলে একটি সেটিং করে রাখেন, তাহলে আপনি যখনই মোবাইলটি হাতে নেবেন, এমনকি আপনার সামনে নিয়ে আসবেন, সাথে সাথে লাইট জ্বলে উঠবে, আপনার মোবাইলের পাওয়ার বাটনটি আর প্রেস করতে হবে না, যার কারণে আপনার মোবাইলে থাকা পাওয়ার বাটনটি আর খারাপ হবে না। কিভাবে এই ইন্টারেস্টিং সেটিংটি করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যে কোনো সময় আপনার কাজে আসতে পারে, তাই অবশ্যই সেভ করে রাখবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইলে থাকা সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে খুঁজে নিতে হবে অ্যাডভান্স ফিউচার। অ্যাডভান্স ফিউচারের উপর ট্যাপ করে দিবেন। অ্যাডভান্স ফিউচারের উপরে ট্যাপ করে দেওয়ার পরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আমার এখানে দেখেন লেখা আছে মোশনস অ্যান্ড গেসার্স, অথবা আপনার থাকতে পারে গেসার্স অ্যান্ড মোশন। এই অপশানটার উপর ট্যাপ করে দিবেন। এই অপশানটার উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটিতে আসার পরে দেখেন আমার এখানে লেখা আছে লিভ টু ওয়েক, আপনার মোবাইলে লেখা থাকতে পারে রিচ টু ওয়েক। আপনারা এই অপশানটি আপনাদের বন্ধ থাকতে পারে, এই অপশানটি অবশ্যই আপনারা অন করে দিবেন। এই অপশানটি যদি আপনারা অন করে দেন তাহলে কি হবে, আপনি যখনই মোবাইলটা আপনার পকেট থেকে বাহির করবেন অথবা টেবিলের উপর আপনি মোবাইলটা রেখে দিয়েছেন, সেখান থেকে আপনার হাতে নিয়ে মুখের কাছে নিলেই সাথে সাথে কিন্তু স্ক্রিনটা জ্বলে উঠবে, আপনাকে আর পাওয়ার বাটন প্রেস করতে হবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.